আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটারে, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলায় রয়েছে, শপ নাম্বার 92। এখান থেকে আজকে কিছু গর্জিয়াসের মধ্যে ড্রেস দেখাবো, রেডি আছে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো দিয়ে শুরু করি।
তো প্রথমে দেখাবো হচ্ছে এইটা, এটা পেঁয়াজ পিঙ্ক কালার। হ্যাঁ, ড্রেসটা অনেক বেশি ঘের, nayracut, পুরোটা কাজ করা, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ, ভিতরে ইনার হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচে কাজ করা হবে, নিচটা কিন্তু কাজ করা। আর ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, জামা যে কাপড় ওড়না একই কাপড়। হ্যাঁ, পুরো ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়তেছে 1499 টাকা আপু।
1499। কালার দেখাচ্ছি, অনেকগুলো কালার আসছে।
একটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা তো একই,
হ্যাঁ, 1499 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, দাম 1499।
1499, জি,
দেন এই কালারটা কিন্তু একদম নতুন এই ড্রেসটার মধ্যে, রেড কালারটা দেখুন,
1499 টাকা।
1499, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
দেন এটা একটা আছে জাম কালার, একই প্রাইস 1499 টাকা।
99 টাকা। এটা বডি সাইজ 45 পর্যন্ত হবে।
যেটা ভালো লাগবে, বডি সাইজ 45 পর্যন্ত অ্যাভেলেবেল। আর একটা আছে হোয়াইট কালার, এটাও একই প্রাইস
1499 টাকা।
1499, সাথে সেম সালোয়ার সেম ওড়না। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
নেক্সট আপু, এই যে এগুলা কিছু কালার আসছে, এগুলো একটু দেখাই দিচ্ছি।
এটা একদম নতুন আসছে, এটা একটা থ্রি পিস হবে। সো এটা ব্ল্যাক এর মধ্যে ফুল ড্রেসটাই কিন্তু কাজ করা, একদম নতুন, জামার নিচে কাজ, হাতায় কাজ, চমৎকার করে কিন্তু কাজটা করা। সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কিন্তু কাজ থাকবে। আর ওড়নাটা হবে এক সাইডে কাজ করা, পিওরের মধ্যে ওড়নাটা। তবে এটার প্রাইস কত?
এটা 1350 টাকা। বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে। কালারটা দেখাই দিচ্ছি।
1350, বডি সাইজ 38 থেকে 44 না?
জি
এটা আছে হোয়াইটের মধ্যে, প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার হবে, দামটা একই।
হ্যাঁ, 1350 টাকা।
নেক্সটটা দেখাই। নেক্সট যেটা আছে এটা রেড কালারের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন।
সামনে ভ্যালেন্টাইন্স ডে।
চাইলে রেডটা কিন্তু নিয়ে নিতে পারেন, এই যে রেডটা কিন্তু খুব সুন্দর,
জি, বডি সাইজ 38 থেকে 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, দামটা একই। দেন এই কালারটা দেখুন, পিচ কালার, খুব সুন্দর একটা light peach colour, same salwar same ওড়না, দামটা একই।
জি আপু, 1350 টাকা মাত্র। এটা অরেঞ্জ,
আর একটা আছে অরেঞ্জ কালার, এই যে অনেক সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই।
1350 টাকা।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এই সালোয়ার কামিজটা,
নেক্সট আপু, এই যে এটা কামিজটা দেখা দিচ্ছি।
এটা প্রচুর হিট। হ্যাঁ, এটা জরি কাজ, জরি আর সিকোয়েন্সের কাজ, বডিতে হাতায় জামার নিচে সালোয়ারের নিচটাতে হচ্ছে কাজ করা থাকবে। ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার। এটার দাম কত পড়ছে?
এটা 1499 টাকা।
কালার দেখাচ্ছি, 36 থেকে 46 পর্যন্ত, জাম কালার।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
আরেকটা কালার আছে রেড কালার, 1499 না?
জি,
এটা তো সেম সালোয়ার সেম ওড়না হবে।
1499 টাকা।
নেক্সট কালেকশনটা দেখাচ্ছি।
নেক্সট আপু এটা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে খুব সুন্দর একটা গাউন আছে আলিয়া প্যাটার্নে, বডিটা এবং হাতাটা হবে প্রিন্টের, জামার নিচে খুব সুন্দর করে প্রিন্ট করা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা হবে রেয়ন কটনে, চারপাশে পার করা। এটার দাম
এটা হচ্ছে মাত্র 1050 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে থাকতেছে।
1050 টাকা। ওকে,
এখন আমি এগুলো একটু দেখাই দিই।
এটা হচ্ছে নায়রা কাটের মধ্যেই আছে, কয়েকটা কালার হবে এটার, কালারফুল নায়রা এটা।
জি, ব্ল্যাকটা দেখাই দিচ্ছি আগে।
হ্যাঁ, বডিতে হাতায় ফুল ড্রেসে কাজ করা হবে, ঘেরটা কিন্তু অনেক বেশি, সাইড থেকে ফাড়া, নায়রা কাট যেরকম ডিজাইন হয়।
জি,
সালোয়ারটা প্যান্ট কাটিং, নিচে কাজ করা এবং ওড়নাটা জর্জেটের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকবে। এটার দাম পড়ছে
এটা হচ্ছে 1550 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1550। ব্ল্যাক কালার, দেন যেটা আছে এটা হচ্ছে জাম কালার, 36 থেকে 44 পর্যন্ত না?
জি,
এটা জাম কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই 1550।
1550 টাকা।
এটা একটা আছে হোয়াইট কালার, সেম প্রাইস মাত্র 1550। এটা তো সেম সালোয়ার না পাবেন 1550।
1550। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
দেন এটা হচ্ছে ব্লু কালার, দামটা একই থাকছে
জি, 1550 টাকা।
1550। আচ্ছা ভাই, রেড কালারটা রেড।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, কেউ আমাদের হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, এইটার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, প্রাইস কত পড়ছে ভাই এটা?
জি, এটা পড়তেছে আপু 1499 টাকা। এটা একটু অফারে থাকতেছে।
1499। আর 1550 আর একটা কালার আছে রেড কালার, সেম দাম
হ্যাঁ, এটা আরেকটা আছে, এটা হচ্ছে 1550। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1550। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এই থ্রি পিসটা দেখাচ্ছি, কালার হবে তিনটা।
নেক্সট এই তিনটা কালার একটু দেখাই দিই। জি,
এটা স্কাই কালার, ফুল ড্রেসটা হোয়াইট কম্বিনেশনে কাজ, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা ডিভাইডার সালোয়ার আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে মাত্র 1350 টাকা পড়তেছে আপু।
1350। স্কাই কালার, 36 থেকে 44, স্কাই কালার।
বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত হবে।
দেন এটা হচ্ছে লাইট ইয়েলো কালার, 36 থেকে 44 body size, same salwar same ওড়না হবে, দামটা কি
জি, মাত্র 1350 টাকা।
1350। এটা আছে ল্যাভেন্ডার কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি?
1350 টাকা।
ওকে,
এখন আপু আমি এগুলো একটু দেখাই দিই। এই চারটা পাঁচটা কালার, চারটা কালার এটা।
এটা হচ্ছে গাউন,
হ্যাঁ, এটা গাউন
গাউনটার মধ্যে চারটা কালার হবে।
ব্ল্যাকটা দিয়ে দেখাই শুরু করি।
এটা গলায় হাতায় কাজ করা আছে খুব সুন্দর করে, কলি করা কিন্তু এটা। এটার সাথে সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা হবে জর্জেটে, দুই সাইডে কাজ করা ওড়নার। এটার দাম কিরকম পড়ছে ভাইয়া?
এটা আপু 50 টাকা এখন বাড়ছে, কাপড়ের দাম যেহেতু বাড়ছে, এখন এটা 1400 টাকা করে।
1400 টাকা।
36 থেকে এটা হচ্ছে আপনার 46 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার দেন হোয়াইট, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে।
জি
এটা white colour, same salwar same ওড়না, দামটা কি?
জি, 1400 টাকা।
আরেকটা হবে জাম কালারের মধ্যে, দেখুন দামটা পড়বে হচ্ছে
কালার 1400 টাকা।
1400 টাকা। ওকে,
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে। এটা হচ্ছে রেড কালার, এটা এখন অনেক চাহিদা।
এটা হচ্ছে রেড কালার, দামটা কি অনলি 1400।
1400 টাকা আপু। এখন এই ড্রেসগুলো একটু দেখাই দিই, এটা একদম নতুন আসছে।
এটা হচ্ছে কামিজ, গলায় জামার নিচে মাল্টি কালারের কাজ করা, ফুল ড্রেসে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা পুরো ওড়নাটাই কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1750 টাকা। বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 44 পর্যন্ত হবে।
আচ্ছা ওকে, 1750 না?
এটা একটা দেখ।
এটা একটা ড্রেস, এটা গলায় কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচে কাজ করা হবে আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে।
জি,
এটার দাম কিরকম পড়বে?
এটা হচ্ছে আপু এখন অফারে থাকতেছে 1600 টাকা।
1600 টাকা। আর ওড়নাটা প্রিন্টের মধ্যে 38 থেকে 44 পর্যন্ত হবে।
এটা বডি সাইজ হচ্ছে 38 থেকে 44 পর্যন্ত হবে। এটা ডিজিটাল প্রিন্ট করা।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই থ্রি পিসটা দেখাচ্ছি।
নেক্সট এই যে এগুলো একটু কালারটা দেখাই দিই।
এটা ফুল বডি কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম পড়ছে,
এটা আজকে অফারে থাকতেছে মাত্র 1200 টাকা।
আচ্ছা এটা অফারে মাত্র 1200।
বডি সাইজ হচ্ছে 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি,
এটা একটা,
ব্ল্যাক কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চেরির মধ্যে।
চেরি, এটা হচ্ছে চেরি কাপড় হবে, হ্যাঁ সালোয়ার নাকি থাকবে, দামটা একই।
জি জি, 1200 টাকা মাত্র,
নেক্সটটা দেখাচ্ছি, এটাও চেরি কাপড়ের মধ্যে, হোয়াইট দুইটা হবে ডায়মন্ড জর্জেটের মধ্যে,
1200 টাকা।
1200 টাকা। এটা হোয়াইটের মধ্যে কাজটা চেঞ্জ হবে, দামটা একই
হ্যাঁ, এটা জর্জেটের মধ্যে, এটা হচ্ছে 1200 টাকা।
1200 টাকা। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার দুইটা।
এটা হচ্ছে চেরি কাপড়ের,
সো এটা হচ্ছে চেরি কাপড়ের মধ্যে ফুল ড্রেসটা কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আর ওড়নাটা পিওরের মধ্যে। এটার দাম পড়বে 1200 টাকা।
এটা হচ্ছে 1200 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, আরেকটা হবে ব্ল্যাক কালার, সেম প্রাইস 1200।
জি,
এটা তো সেম সালোয়ার সেম ওড়না পাবেন, দামটা একই অনলি 1200 টাকা।
1200 টাকা।
আরেকটা হবে মেরুন কালার, এটাও একই প্রাইস
মেরুন কালার, এটা অনেক হিট,
অনলি 1200, সেম সালোয়ার সেম ওড়না।
1200 টাকা।
সো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ড্রেসটার, যেটা হচ্ছে আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ গেলে শপ নম্বর 92, চতুর্থ তলার। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।